সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার চন্দ্রের কক্ষপথের আরোহী নোডে একটি পূর্ণ চন্দ্রগ্রহণ ঘটবে, যার মাত্রা এক লক্ষ তিন হাজার ছশো আটত্রিশ হবে। একটি চন্দ্রগ্রহণ ঘটে যখন চাঁদ পৃথিবীর ছায়ায় চলে যায়, যার ফলে চাঁদ অন্ধকার হয়ে যায়। একটি পূর্ণ চন্দ্রগ্রহণ ঘটে যখন চাঁদের নিকটবর্তী দিকটি সম্পূর্ণরূপে পৃথিবীর ছত্রছায়ায় চলে যায়। সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ যেমন মহাকাশবিদ্যায় অত্যন্ত উল্লেখযোগ্য ঘটনা, তেমনি জ্যোতিষশাস্ত্রেও চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণের বিশেষ গুরুত্ব রয়েছে। হিন্দু ধর্ম ও বৈদিক জ্যোতিষ অনুসারে গ্রহণের প্রভাব বিভিন্ন রাশির জাতকদের ওপর নানাভাবে লক্ষ্য করা যায়। সেপ্টেম্বরে পনেরো দিনের তফাতে দুবার গ্রহণ হবে। জেনে নিন কবে কবে গ্রহণ হবে এবং কোন কোন রাশির জাতকরা গ্রহণের ফলে লাভবান হবেন। সেপ্টেম্বরে চন্দ্রগ্রহণ। চলিত বছরে দ্বিতীয় ও শেষ চন্দ্রগ্রহণ হতে চলেছে আগামী দোসরা সেপ্টেম্বর। সেই দিন থেকেই শুরু হবে পিতৃপক্ষ। একটি হবে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। ভারত থেকে এই চন্দ্রগ্রহণ দেখা যাবে। সেই কারণে আমাদের দেশে এর সূতককালও কার্যকর হবে। সেপ্টেম্বরে সূর্যগ্রহণ। এই বছরের শেষ সূর্যগ্রহণ হবে আগামী একুশে সেপ্টেম্বর। সেই দিন থাকবে মহালয়া বা সর্বপিতৃ অমাবস্যা। এই দিন থেকেই পিতৃপক্ষের অবসান এবং পরের দিন থেকে দেবী পক্ষের সূচনা। চন্দ্রগ্রহণের ঠিক পনেরো দিন পরে হবে এই সূর্যগ্রহণ। তবে এই গ্রহণ ভারত থেকে দেখা যাবে না, তাই গ্রহণের সূতককালও আমাদের দেশে কার্যকর হবে না। তিন রাশিতে গ্রহণের সুপ্রভাব। পনেরো দিনের তফাতে সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ হওয়ায় তার উল্লেখযোগ্য প্রভাব পড়বে তিন রাশির জাতকদের জীবনে। জোড়া গ্রহণের প্রভাবে প্রচুর অর্থ রোজগার করতে পারবেন এইসব রাশির জাতকরা। দেখে নিন গ্রহণের অন্ধকারেও সোনার মতো ভাগ্য চকমকে কাদের। বৃষ রাশিতে গ্রহণের প্রভাব। সেপ্টেম্বরে চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণের প্রভাবে জীবনে সোনালি সময় আসতে চলেছে বৃষ রাশির জাতকদের। এই সময় আপনি করিয়ারে নজরকাড়া উন্নত করতে পারবেন। বিপুল আর্থিক লাভ করার সুযোগ পাবেন। আগের কারা বিনিয়োগ থেকে লাভ হবে। দূরে কোথাও সফর হতে পারে। কোনো বড় স্বপ্ন পূরণ হতে পারে। নিজের সব পরিকল্পনা সফল করতে পারবেন। মিথুন রাশিতে গ্রহণের প্রভাব। সূর্য ও চন্দ্রগ্রহণের প্রভাবে আগামী মাসে নানা দিক থেকে লাভবান হবেন মিথুন রাশির জাতকরা। এই সময় আপনি ব্যবসায় বড় লাভ করতে পারবেন। বিনিয়োগ থেকেও মোটা টাকা মুনাফা হবে মিথুন রাশির জাতকদের। আটকে থাকা টাকা উদ্ধার করতে পারবেন। নতুন চাকরি পেতে পারেন। উপার্জনের নতুন পথ খুলে যাবে। মকর রাশিতে গ্রহণের প্রভাব। জোড়া গ্রহণের প্রভাবে সেপ্টেম্বরে সৌভাগ্য সবাইকে হারাবেন মকর রাশির জাতকরা। আচমকা বেশ কিছু অর্থলাভ হতে পারে। ব্যবসা ভালো চলবে। চাকরিজীবীরা অফিসে পদোন্নতি পেতে পারেন। নতুন কোনো আইডিয়ার ওপর কাজ শুরু করার জন্য ভালো সময়। নতুন বাড়ি বা গাড়ি কিনতে পারেন। যখন পৃথিবী সূর্য ও চাঁদের মাঝখানে আসে এবং পৃথিবীর ছায়া চাঁদের ওপর পড়ে, তখন চন্দ্রগ্রহণ ঘটে। এটি একটি সম্পূর্ণ প্রাকৃতিক জ্যোতির্বিদ্যাগত ঘটনা, যা সূর্য, পৃথিবী এবং চাঁদের নিখুঁত সারিবদ্ধতার কারণে ঘটে। চন্দ্রগ্রহণ সাতই সেপ্টেম্বর রাত নটা সাতান্ন মিনিটে শুরু হবে, রাত একটা ছাব্বিশ মিনিটে শেষ হবে।
No, no, please, please go ahead. Take a look.
এই বছরের শেষ চন্দ্রগ্রহণ ঘটতে চলেছে এবং এটি ভারতে দৃশ্যমান হবে।
Today is full moon, so I try to take some picture and videos.
শাস্ত্র অনুসারে রাহু এবং কেতুর প্রভাবে সূর্য এবং চন্দ্রগ্রহণ ঘটে।
Yeah.
এই জ্যোতির্বিদ্যার ঘটনাটি আধ্যাত্মিক এবং বৈজ্ঞানিক উভয় দিক থেকেই অত্যন্ত গুরুত্বপূর্ণ।
That is beautiful.
যখন পৃথিবী সূর্য ও চাঁদের মাঝখানে আসে এবং পৃথিবীর ছায়া চাঁদের ওপর পড়ে, তখন চন্দ্রগ্রহণ ঘটে।
Tease. Uh,
এটি একটি সম্পূর্ণ প্রাকৃতিক জ্যোতির্বিদ্যাগত ঘটনা, যা সূর্য, পৃথিবী এবং চাঁদের নিখুঁত সারিবদ্ধতার কারণে ঘটে। বিশ্বাস করা হয় যে গ্রহণের সময় ধর্মীয় কাজ করলে অক্ষয় পুণ্য লাভ হয়। শাস্ত্রে গ্রহণের সময় ঘটে যাওয়া ঘটনা এবং এর ধর্মীয় দিকে সম্পর্ককে বিস্তারিতভাবে ব্যাখ্যা করা হয়েছে। আসুন জেনে নিই দু হাজার পঁচিশ সালের শেষ চন্দ্রগ্রহণ কখন ঘটবে, ভারতে কোথায় এটি দৃশ্যমান হবে, এর সময় এবং সূতক সময়কাল কী হবে। বছরের প্রথম এবং শেষ চন্দ্রগ্রহণ সাত ও আটই সেপ্টেম্বর ভাদ্রপদ পূর্ণিমায় সমগ্র ভারতে চন্দ্রগ্রহণ সম্পূর্ণরূপে দৃশ্যমান হবে।
সাতই সেপ্টেম্বর রবিবার সন্ধ্যা ছটা থেকে সাতটার মধ্যে ভারতের প্রতিটি অঞ্চলে চাঁদ উদিত হবে। একই সঙ্গে এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ সাতই সেপ্টেম্বর রাত নটা সাতান্ন মিনিটে শুরু হবে এবং রাত একটা ছাব্বিশ মিনিটে শেষ হবে। এর অর্থ হল চন্দ্রগ্রহণের সময়কাল তিন ঘন্টা উনত্রিশ মিনিট। গ্রহণের শুরুর সময় রাত নটা সাতান্ন মিনিটে, পূর্ণগ্রাস শুরু রাত এগারোটা এক মিনিটে, গ্রহণের মাঝামাঝি রাত এগারোটা বিয়াল্লিশ মিনিটে, পূর্ণগ্রাস সমাপ্তি দুপুর বারোটা তেইশ মিনিটে। চন্দ্রগ্রহণ সম্পূর্ণরূপে শেষ হবে রাত একটা ছাব্বিশ মিনিটে। গ্রহণের মোট সময়কাল তিন ঘন্টা উনত্রিশ মিনিট। গ্রহণের সূতক সময় সাতই সেপ্টেম্বর দুপুর বারোটা সাতান্ন মিনিটে শুরু হবে। সূতককালও চন্দ্রগ্রহণের সমাপ্তির সঙ্গে সঙ্গে অর্থাৎ মধ্যরাত একটা ছাব্বিশ মিনিটে শেষ। এই বছরের প্রথম এবং শেষ চন্দ্রগ্রহণ সমগ্র ভারতে দেখা যাবে। এর পাশাপাশি এটি ইংল্যান্ড, ইতালি, জার্মানি, ফ্রান্স ইত্যাদি দেশেও দেখা যাবে। আফ্রিকার বেশিরভাগ দেশে এই গ্রহণের শুরু দেখা যাবে। পূর্ব অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, ফিজি ইত্যাদি দেশে গ্রহণের সমাপ্তি চন্দ্রাস্তের সময় দেখা যাবে। একই সঙ্গে ভারত এবং সমগ্র এশিয়ায় এই গ্রহণ শুরু থেকে শেষ পর্যন্ত দেখা যাবে। গ্রহণের সময় এই বিষয়গুলি খেয়াল রাখুন। চন্দ্রগ্রহণের সূতক এবং গ্রহণের সময় স্নান করা, দান করা, মন্ত্র জপ করা, শাস্ত্র পাঠ করা, ধ্যান করা ইত্যাদি অত্যন্ত উপকারী বলে মনে করা হয়। তিল, বস্ত্র, শস্য, সাদা পোশাক, ফল, রূপো এবং ঘি দান করলে পূর্ণ ফল পাওয়া যায়। গ্রহণের আগে অর্থাৎ সাতই সেপ্টেম্বর সূর্যাস্তের আগে এই জিনিসপত্র সংগ্রহ করে দান করার প্রতিজ্ঞা করা উচিত। এর পরের দিন অর্থাৎ আটই সেপ্টেম্বর সূর্যোদয়ের সময় দান করা উচিত। দূরে থাকা উচিত। এছাড়াও কোনো ধারালো বস্ত্র স্পর্শ করা উচিত নয়। দু হাজার পঁচিশ সালে দ্বিতীয় এবং শেষ পূর্ণ চন্দ্রগ্রহণ সাতই সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে। এই স্বর্গীয় ঘটনাটি ভাদ্রপদ পূর্ণিমার সাথে মিলে যায়, যা আধ্যাত্মিকভাবে এটিকে তাৎপর্যপূর্ণ করে তোলে, কারণ এটি পিতৃপক্ষের সূচনাও করে, যা পূর্বপুরুষদের আচার অনুষ্ঠানের জন্য নিবেদিত পক্ষ। জ্যোতির্বিদ্যা এটিকে একটি প্রাকৃতিক ঘটনা হিসেবে বিবেচনা করলেও হিন্দু শাস্ত্রগুলি রাহুর প্রভাবের কারণে গ্রহণকে অশুভ বলে মনে করে।
দু হাজার পঁচিশ সালে চন্দ্রগ্রহণের তারিখ। চন্দ্রগ্রহণ শুরু সাতই সেপ্টেম্বর রাত নটা আটান্ন মিনিটে। চন্দ্রগ্রহণ শেষ হবে একটা ছাব্বিশ, চারই সেপ্টেম্বর শনিবার। পূর্ণ চন্দ্রগ্রহণের সময়কাল আনুমানিক তিন ঘন্টা আটাশ মিনিট। দু হাজার পঁচিশ সালের সূতকগ্রহণের সময়কাল। হিন্দু ঐতিহ্য সূতককাল চন্দ্রগ্রহণের আগে পালন করা হয়। এই অনুষ্ঠানের জন্য সূতকগ্রহণের ন ঘন্টা আগে শুরু হবে। সাতই সেপ্টেম্বর দুপুর বারোটা ছাপান্ন থেকে সূতকের সময়। পুজো, রান্না এবং খাওয়ার মতো আচার অনুষ্ঠান সীমিত থাকে। শিশু, গর্ভবতী মহিলা, বয়স্ক এবং অসুস্থ ব্যক্তিদের জন্য অতিরিক্ত যত্ন নেওয়ার পরামর্শ দেওয়া হয়। ভারতের যেসব শহরে দু হাজার পঁচিশ সালে চন্দ্রগ্রহণ দৃশ্যমান হবে। ভারতে বেশিরভাগ অংশে চন্দ্রগ্রহণ দৃশ্যমান হবে, যার মধ্যে রয়েছে দিল্লি, মুম্বাই, কলকাতা, চেন্নাই, লখনৌ, বেঙ্গালুরু ও গোয়া। আকাশ পরিষ্কার থাকলে এই শহরগুলির মানুষ খালি চোখে অত্যাশ্চর্য ব্লাড মুন দেখতে পাবে। ব্লাড মুন এফেক্ট কী? এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণটি ব্লাড মুন হিসাবেও দৃশ্যমান হবে, যেখানে পৃথিবীর ছায়ার কারণে চাঁদ তামাটে লাল আভা ধারণ করবে। ভারত এবং বিশ্বের অনেক অংশে এই দৃশ্য দৃশ্যমান হবে, যা আকাশ পর্যবেক্ষকদের জন্য এটি একটি বিরল দৃশ্যে পরিণত করবে। দু হাজার পঁচিশ সালে সেপ্টেম্বরে চন্দ্রগ্রহণের সময় কী আশা করা যায়? বৈদিক জ্যোতিষশাস্ত্রে গ্রহণকে কেবল অশুভ ঘটনা নয়, বরং আধ্যাত্মিকভাবে তাৎপর্যপূর্ণ ঘটনা হিসাবে বিবেচনা করা হয়। এগুলি সূর্য ও চন্দ্রকে কিছু সময়ের জন্য অবরুদ্ধ করে রাখে, যা গভীর আবেগ এবং অভিজ্ঞতাকে জাগিয়ে তুলতে পারে, পুরানো অমীমাংসিত অনুভূতিগুলিকে জাগিয়ে তুলতে পারে এবং কখনও কখনও জীবনের ভাগ্যবিহীন ঘটনাগুলিকে ট্রিগার করতে পারে। যেহেতু দু হাজার পঁচিশ সালে চন্দ্রগ্রহণের চাঁদ কুম্ভ রাশিতে থাকবে, তাই মানসিক বিচ্ছিন্নতা, সামাজিক সংযোগের পুনর্মূল্যায়ন এবং কখনও কখনও জীবনের ভাগ্যবিহীন ঘটনাগুলিকে ট্রিগার করতে পারে। যেহেতু দু হাজার পঁচিশ সালে চন্দ্রগ্রহণের চাঁদ কুম্ভ রাশিতে থাকবে, তাই মানসিক বিচ্ছিন্নতা, সামাজিক সংযোগের পুনর্মূল্যায়ন এবং মানসিক পরিবর্তনের মতো বিষয়গুলি সকলেরই অভিজ্ঞতা হতে পারে। এই গ্রহণের প্রভাব নির্ভর করবে আপনার জন্ম তালিকায় কুম্ভ রাশির অবস্থাপনের ওপর। দু হাজার পঁচিশ সালে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ কীভাবে দেখবেন? এই বিস্ময়কর ঘটনাটি দেখার জন্য কোনো বিশেষ সরঞ্জামের প্রয়োজন নেই, তবে আরও ভালোভাবে দেখার জন্য দূরবীন বা টেলিস্কোপ ব্যবহার করার কথা বিবেচনা করুন। সেরা অভিজ্ঞতা পেতে শহরের আলো থেকে দূরে একটি অন্ধকার জায়গা খুঁজুন। পরিষ্কার আকাশের জন্য আবহাওয়ার পূর্বাভাস পরীক্ষা করুন। অত্যাশ্চর্য ছবি তোলার জন্য একটি ট্রাইপড মাউন্টেড ক্যামেরা ব্যবহার করুন। চাঁদের পৃষ্ঠের কাছ থেকে দেখার জন্য একটি টেলিস্কোপ আনুন। পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের কারণ কী? যখন পৃথিবীর ছায়া চাঁদকে সম্পূর্ণরূপে ঢেকে দেয়, তখন পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ ঘটে। এই সময়কালে অন্ধকার হওয়ার পরিবর্তে চাঁদ গাঢ় লাল রং নির্গত করে, যার কারণে এটিকে ব্লাড মুন বলা হয়। এবং হ্যাঁ, বছরের প্রতিটি পূর্ণিমার একটি ঐতিহ্যবাহী ডাকনাম থাকে। একইভাবে সেপ্টেম্বরের পূর্ণিমাকে পর্ণ মুন বলা হয়। এই নামকরণের পিছনে কারণ হল এই ঋতুটি সেই সময় হিসেবে কাজ করে যখন ভুট্টা ফসল প্রস্তুত হয়। পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সময় ঠিক কী ঘটে এবং চাঁদ কেন লাল হয়ে যায়? পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ তখন ঘটে যখন পৃথিবী সূর্য ও চাঁদের মাঝখানে পুরোপুরিভাবে অবস্থান করে, যার ফলে বেশিরভাগ সূর্যের আলো আটকে যায় এবং চাঁদ অন্ধকারে ডুবে যায়।
No, no, please, please go ahead. Take a look.
তবে অদৃশ্য হওয়ার পরিবর্তে চাঁদ একটি মনোমুগ্ধকর লাল রং ধারণ করে, যার ফলে এটি ব্লাড মুন নামে পরিচিত।
Today is full moon, so I try to take some picture and videos.
এই অদ্ভুত রূপান্তর ঘটে কারণ পৃথিবীর বায়ুমণ্ডল সূর্যালোককে বাঁকিয়ে ছড়িয়ে দেয়, নীল এবং সবুজ আলোকে Filter করে, যখন কেবল গভীর লাল এবং কমলা তরঙ্গদৈর্ঘ্য চাঁদকে আলোকিত করে।
It is. Uh,
এই প্রক্রিয়া, যাকে রেইলে স্ক্যাটারিং বলা হয়, সূর্যোদয় এবং সূর্যাস্তের প্রাণবন্ত রঙের জন্যও দায়ী।